যদি প্রশ্ন করা হয় পৃথিবীর সকল শক্তির উৎস কি, তাহলে উত্তর হলো সূর্য। কারণ সূর্য ছাড়া এই পৃথিবীতে কোনো জীবের অস্তিত্ব টিকে থাকা সম্ভব নয়, যা হয়তো কোনোদিন নিভে যাওয়াও সম্ভব নয়। কিন্তু হঠাৎ যদি কোনোদিন দেখা যায় সূর্যের তেজ কমে গেল, তাহলে কি হবে তখন? বিজ্ঞানীরা বলছে সূর্য বিনা এই পৃথিবীতে জীবের অস্তিত্ব প্রশ্নচিহ্নের মুখে এসে দাঁড়াবে। সূর্য নিভে গেলে এই পৃথিবীতে তাপমাত্রা কমে যাবে, চারিদিকে বরফে ঢেকে যাবে, উদ্ভিদের সালোকসংশ্লেষ প্রক্রিয়া বন্ধ হয়ে যাবে, এমনকি ভিটামিন ডির অভাবে জীবের হাড়গুলি ভঙ্গুর হতে থাকবে। কিন্তু এগুলি তো গল্প কথা, বাস্তবে হয়তো সূর্য কখনো নিভে যাবে না। যদিও কোনোদিন নিভেও যায়, তাহলে কিন্তু নিজেদের বেঁচে থাকার জন্য চীন ইতিমধ্যে এক নতুন উপায় তৈরি করে ফেলেছে। আস্ত একটা নকল সূর্য বানিয়ে ফেলেছে চীনের বিজ্ঞানীরা। কি চমকে উঠলেন তো? হ্যাঁ, ঠিকই শুনেছেন, চীন ইতিমধ্যে নকল সূর্য বানিয়ে পৃথিবীকে চমকে দিয়েছে। আমরা যে সূর্য দেখে থাকি তার তুলনায় প্রায় দশ গুণ শক্তিশালী সূর্য তৈরি করে ফেলেছে। এখন প্রশ্ন হলো, চীনের হঠাৎ এই ধরনের নকল সূর্য বানানোর কারণ কি? এই সূর্য কি প্রতিদিন উদয় কিংবা অস্ত যাবে? এই সকল প্রশ্নের উত্তর জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। দু হাজার ছয় সাল থেকে চীন এই প্রজেক্টের কাজ শুরু করে দিয়েছিল। তারা এই প্রজেক্টের নাম রেখেছিল ইস্ট। সম্প্রতি এক হাজার সেকেন্ডের বেশি সময় প্লাজমা ধরে রাখতে সক্ষম হয়েছে এই সূর্য, যার মাধ্যমে দশ কোটি ডিগ্রি তাপমাত্রা তৈরি করতে পারে। এই প্লাজমা যত বেশি সময় ধরে রাখতে পারবে তত বেশি শক্তি উৎপন্ন করতে পারবে। সূর্য অতিরিক্ত তাপ ও চাপে ফিউশনের মধ্য দিয়ে শক্তি উৎপন্ন করে। এই শক্তি পরবর্তীকালে তাপে রূপান্তরিত হয়। এই ফিউশন পদ্ধতি হলো দুটি অণু একত্রে যুক্ত হয়ে প্রচুর শক্তি উৎপন্ন করে। এই একই পদ্ধতিতে চীন কৃত্রিম সূর্য তৈরি করেছে। এই পদ্ধতিতে পরমাণুর বর্জ্যের পরিমাণ কিংবা গ্রিনহাউস গ্যাসের পরিমাণ কম থাকে, ফলে পরিবেশের দূষণের মাত্রাও কম। এই নকল সূর্য কখনো পূর্ব দিকে উদয় কিংবা পশ্চিমে অস্ত যাবে না। এখন প্রশ্ন হলো, এত শক্তিশালী সূর্য থাকতেও চীন কেন এমন ধরনের কৃত্রিম সূর্য বানিয়েছে? তার কারণ হলো এই নকল সূর্য নিজেদের প্রয়োজন অনুযায়ী শক্তি দেবে। এই সূর্য ভবিষ্যতে হতে পারে নবীন শক্তির পাওয়ার হাউস। ভবিষ্যতে জ্বালানি সংকটের সমাধানে বিশেষ ভূমিকা রাখতে চলেছে। এই পাওয়ার হাউসের কেন্দ্রবিন্দুতে থাকতে চলেছে চীন। যদিও চীনের সাথে সাথে ফ্রান্স ও দক্ষিণ কোরিয়া এই নকল সূর্য বানাতে অনেক ধাপ এগিয়ে গিয়েছে। এই নকল সূর্য কি আমাদের ভবিষ্যৎ পৃথিবীতে সংকটের কারণ হতে পারে? উত্তরটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।